ভিউয়ার্স, আজকে আমরা কিশোর ভাইয়ের দোকানে এসে পড়েছি জুই ফ্যাশনে। কিশোর ভাই ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনি নাকি বলে 5,000 বা 10,000 পুঁজি দিয়ে নাকি বলে বেকারত্ব ভাইদের কেন ব্যবসা ধরাই দিতেছেন ভাই, কথাটা কি হাসা হয় নাকি?
সম্পূর্ণ সত্য ভাই।
কি কন ভাই, 5-10 হাজার টাকা কি ব্যবসা করেন যায় ভাই?
হ্যাঁ করা যায়, অনেকের ব্যবসা ধরে দিছি তো।
কিভাবে ভাই, আমার ধরাই দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি আপনাকে কিছু দেখাই, আপনি বুঝতে পারবেন যে আসলে সম্ভব কি না অসম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি দেখেন, হ্যাঁ আপনি নিজে দেখেন।
আচ্ছা,
আচ্ছা আজকে আমি যে বিষয়গুলো দেখাবো ভাই, আমি আজকে আপনাদেরকে 3-4টা আইটেমের মাল দেখাবো, ঠিক আছে? যেহেতু জি জি 3টা আইটেম আছে, হ্যাঁ যদি সময় থাকে তাহলে আমি আরো দেখাবো, হ্যাঁ কিন্তু আপাতত আমি 3টা আইটেম দেখাবো যে কিভাবে 5-10 হাজার টাকা হয়তো ব্যবসা করা যায়, আমি সেটা এখন দেখাবো।
মূলত ভিডিওতে আছে যা যা থাকছে তিনটা আইটেম। আচ্ছা দেখান, ভিডিও কিন্তু আজকে বেশি বড় করবো না ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই দেখান, ঠিক আছে ওকে।
হ্যাঁ তাহলে আমরা শুরু করি। হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো হচ্ছে টপস, এগুলো টপস, ঠিক আছে?
এইগুলো টপস, টপস
দেখেন এটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন, হ্যাঁ সেকেন্ড কন্ডিশন।
সেকেন্ড কন্ডিশন, মানে সেকেন্ড লটের মাল যেটাকে বলে।
আচ্ছা জি জি, এই যে দেখেন, তারপরে মনে করেন এখানে সিরা ফাড়া হলে ফেরত দিব আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও ভালো গ্যারান্টি দিচ্ছেন ভাই, যাক ভাই খুশি হলাম ভাই।
এক্সচেঞ্জ করে দিব। যে সিরা ফাড়া হলে, সিরা ফাড়া দাগ যা থাকবে আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিব।
এই কারণে তো গো ভাই বেকার ভাইয়েরা এত ব্যবসা করে, এরা সব সুযোগ সুবিধা পায়।
এগুলো হচ্ছে টপস। আচ্ছা এই যে দেখেন টপস, ঠিক আছে?
টপস,
শুধু টপস দিয়ে ব্যবসা করা যায় না, সাথে অনেক কিছু মিলে করতে হয়।
জি জি
হ্যাঁ টপস থাকবে, গ্রাউন্ড থাকবে, হ্যাঁ কামিজ থাকবে।
অবশ্যই।
এই যে দেখেন টপস, ঠিক আছে, মাত্র 100 টাকা।
এই টপসগুলো কত দিচ্ছেন? মাত্র 100 টাকা। আমি তো ভাবছিলাম 150-200 টাকা হইব ভাই।
না না ভাই, এখানে এগুলো মাত্র 100 টাকা।
না ভাই, এই কারণে তো ভাই আপনি কিভাবে সম্ভব এত বেকার ভাইদের হাত করে লাইছেন,
আচ্ছা হ্যাঁ, এই যে যেগুলো দেখালাম এগুলো হচ্ছে 100 টাকার টপস। এগুলো নিয়ে আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন 250, 300, 200 বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
তাই নাকি?
একই রকম। আর এই যে এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে গ্রাউন্ড। এই গ্রাউন্ড হচ্ছে 100 টাকা, ঠিক আছে?
গ্রাউন্ড গ্রাউন্ড 100।
গ্রাউন্ড 100, গ্রাউন্ড 100।
আরে ভাই মাথা খারাপ করে রেট দিচ্ছেন ভাই,
আচ্ছা এগুলো আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে মনে হচ্ছে 200, 250 বিক্রি করতে পারবেন। এই দেখেন গ্রাউন্ড, এই যে দেখেন, এই দেখেন কাজটা দেখেন, কাজটা দেখেন,
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, সুন্দর পার্টি ড্রেসের মতো কাজগুলা।
দেখছেন? আচ্ছা একদম ফ্রেশ।
জি ভাই,
সেকেন্ড হ্যান্ড বলতে এমন নয় যে এটা অনেক খারাপ বা চলবে না, এরকম না, ঠিক আছে? আমার কাছে অনেকগুলো মাল আছে, অনেক অনেক।
সেকেন্ড হ্যান্ডের মধ্যে বাসাগুলা
জি বাছাই। আচ্ছা আমাদের এখানে মনে হয় সিরা ফাড়া মালও আসে, কিন্তু আমরা এগুলো সম্পূর্ণ বাছাই করে ওগুলো সাইড করে ফেলাই, ঠিক আছে? কিন্তু যেগুলো ফ্রেশ সেগুলো আমি দেখাই। আচ্ছা আমি এখন দেখালাম আপনাকে কি, আমি আপনাকে টপস দেখালাম এবং গ্রাউন্ড দেখালাম।
টপস
এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে কামিজ। এই যে দেখেন, জি এই দেখেন কাজটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
কামিজ, হ্যাঁ তো সুন্দর কাজ করা।
আচ্ছা
দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা, না না ভাই, এই কামিজগুলো হচ্ছে মাত্র 70 টাকা।
এটা কত দিচ্ছেন ভাই, 200 নাকি 150? এটা করলেন কি ভাই, এটা 100 নিচে না নেমে গেলাম একেবারে কাম সারছে ভাই।
জি জি, এটা 70 টাকা। দেখেন, আমি যে বললাম যে অল্প টাকায় ব্যবসা,
ইস ভাই কি কাজ করা দেখাইতেছ না ভাই, মাথা খারাপ করা কাজ করো ভাই।
আমি যে বললাম যে অল্প অল্প টাকায় ব্যবসা, এই যে এটা হচ্ছে অল্প টাকায় ব্যবসা, দেখেন,
দেখেন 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 কত সুন্দর কাজ করা গুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 70 টাকায়।
দেখছেন, অনলি 70 টাকা।
অনলি মাত্র 70 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
সুতি পিন জর্জের সবকিছু মিলানো থাকবে একটা বেডের ভিতরে।
এখন এখন আপনি বলেন যে 5000 7000 টাকা ব্যবসা করা সম্ভব কি অসম্ভব? দেখেন আচ্ছা এখন আমার এখান থেকে, জি আমার এইখান থেকে মাল নিতে গেলে আপনার কম করে হলে 100 পিস নিতে হবে, ঠিক আছে?
না ভাই ঠিক আছে আপনার কথা ভাই আমি বুঝতে পারছি ভাই, এই কারণে তো কই ভাই মানুষ এত সহজে ব্যবসা করতে পারে কেন?
100 পিস আমাদের পেডি করা থাকে, মানে বান্ডেল করে রাখি আমরা, 100 পিস নিতে হবে। দেখছেন, এই যে দেখেন, দেখেন কি সুন্দর মাল,
আচ্ছা
তারপর তো আমি তো এক্সচেঞ্জ করে দিব, যদি এখানে সিরা ফাড়া নষ্ট যাই পান আমি তো চেঞ্জ করে দিচ্ছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এখানে কিন্তু সবাই বলছে যে কোনো সমস্যাটা চেঞ্জ করে দিবে।
কিন্তু পাবেন না এগুলো, তারপর আমি গ্যারান্টি দিচ্ছি, আমি চেক করে
এগুলা কি ভাই ড্রাই ওয়াশ আয়রন টায়রন করে নাকি?
সব কিছু করে একদম পুরো মনে করতে
একদম পেটি বাঁধা থাকবো। পেটি কয়শো পিসের?
আয়রন করে আপনার সুন্দরভাবে আয়রন করে বাস করে দিব, ঠিক আছে?
পেটি থাকে কতটি?
আচ্ছা, পেডি হচ্ছে 100 পিস, 100 পিস নিতে হবে।
100 পিস নিতে হবেই। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তারপরে কিশোর ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন, কিভাবে কিভাবে ব্যবসা করবেন সেটা বল।
আচ্ছা, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি অবশ্যই আসার আগে ফোন করে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে এটা তো আন্ডারগ্রাউন্ড, এখানে মনে করেন আছে নেটওয়ার্ক পাওয়া যায় না।
আপনার দোকানটা কোন দিকে পড়ছে?
হ্যাঁ, আচ্ছা, আমার দোকানটা হচ্ছে Bhulta Gausia city market, underground, Rupganj, Narayanganj.
দোকানটা পড়ছে কই? হ্যাঁ ভাই ভিউয়ার্স, এটা হচ্ছে পড়ছে ভুলতা গাউছিয়া রূপগঞ্জ, গাউছিয়া বৃহত্তম বিশাল বড় এক পাইকারি মার্কেট, পৃথিবীর সবচেয়ে বাংলাদেশের কোন পৃথিবীতে কোন, এটা কিন্তু বৃহত্তম একটা মার্কেট, বাংলাদেশের নাম করা মার্কেট।
এই দেখেন কাজটা দেখেন,
এটা কিন্তু এখানে সব ধরনের কাপড় পাওয়া যায়, কম দামে থেকে একটা বেশি দাম পর্যন্ত কাপড় পাওয়া যায়। বৃহৎ পাইকারি লেগে কিন্তু এই মার্কেটটা একদম 100 100 ভাই, সবাই জানেন।
এই দেখেন কাজটা দেখেন, কাজটা দেখেন, এটা কাজটা দেখেন,
তাই ভাই এই মার্কেটে আসেন, কেনাকাটা করেন, মালগুলো নিয়ে যান অনায়াসে। হ্যাঁ ভাই, সুন্দর কাজ করা ভাই।
ঠিক আছে? এই যে একটু পিছনটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ জি জি,
অনলি মাত্র 70 টাকা।
অনলি মাত্র 70 টাকায়।
জি,
দেখান ভিউয়ার্সদের।
আচ্ছা, আমি সবগুলো মাল পিছিয়ে দেখাচ্ছি না, কিন্তু তাই বলে ভাইবেন না যে হয়তো খারাপ দেখে পিছনে দেখাতে, আসলে দেখান তো সম্ভব না, ঠিক আছে?
হ্যাঁ সবগুলো দেখানো যাবে না।
যেহেতু আমি আরো কিছু কালেকশন দেখাবো। আচ্ছা, তারপর এরপর আমি আরেকটা মাল দেখাবো, সেটা হচ্ছে নতুন নতুন কন্ডিশন, জি, একদম নিউ ফ্রেশ, এবং ফ্রি সাইজ।
নতুন, আহ তো ভাই এতক্ষণ কম দামি দেয় আইছেন, এইবার তো মনে হয় নতুন মাল ভাই। আমার আইডিয়াতে ভাই মনে তো ভাই 200-300 হইব ভাই,
এই যে দেখেন। আচ্ছা, সেটা দেখানোর পরেই আপনি বুঝতে পারবেন।
তাই নাকি? এটা কি ভাই?
এই যে দেখেন, এই দেখছেন, হ্যাঁ দেখছেন কি সুন্দর কাজ করা।
আরে ভাই এটা এত এত সুন্দর কাজ করা ভাই, বাহ কত সুন্দর কাজ করা দেখা যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা
আমি যেই মালটা দ্বিতীয়বার দেখাবো, পরবর্তী দেখাবো, ঠিক আছে, তখন আপনাকে দেখাবো যে দেখবেন যে সেই মালগুলো কিরকম হয়। এই যে দেখেন, যে মালগুলো দেখাচ্ছি। আচ্ছা, এখান থেকে, আচ্ছা আমি এগুলো আগে দেখে, বাঙ্গা আছে যেহেতু আমি আগে এগুলো দেখাই। হ্যাঁ, এটার একটাই, এই যে দেখেন, এই যে
এটা কি ভাই?
এটা হচ্ছে কেউ বলে কলিদা, কেউ বলে টিকটক।
এটাই সেই নতুন মাল।
এটা হচ্ছে কত হইতে পারবে ভাই?
কত ভাই? আমি করলাম তো ভাই 200-300 হইব।
না, এটাও মাত্র 70 টাকা, এটাও 70 টাকা, এটা কিন্তু নতুন।
70 টাকা ভাই, আমরা এমন দাম দিতেছে না ভাই, মাথা খারাপ করা রেট বাংলাদেশের তে আমার মনে হইতেছে, সন্দেহ লাগতেছে ভাই।
আচ্ছা, এই দেখেন, না না ভাই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, অবশ্যই দিব।
কি সুন্দর একটা রেট আইলে দিব তো ভাই রেটে, কথা কাজ ভাই ঠিক থাকবো তো?
কথায় কাজে ঠিক থাকবে। আমি তো বলছি, আমি এর আগেও বলছি ভিডিওতে, আজকেও বলতেছি, যদি এরকম কোনো ব্যক্তি যদি থাকে যে আমার কাছ থেকে কেউ প্রতারিত হয়েছে, তাহলে আপনার কমেন্ট করে আমাকে জানান যে আপনার কাছ থেকে আমার প্রতারিত হয়েছে, একটা কমেন্ট অন্তত করে।
বুঝছেন ভাই? ঠিক আছে ভাই, জি অবশ্যই। ভিউয়ার্স মাথা খারাপ করার রেট ভাই, নাইমা পারেন ভাই।
এই যে দেখেন,
এই কারণে তো ভাই কিশোর ভাইয়ের দোকানে রেট এত ভিড় থাকে কেন? এই ভিড় সে কিন্তু ভিডিও করতেছে না। এটা কিন্তু আমি একদিন কইছিলাম যে একটা ভিডিও করেন, ভিডিওতে যারা ঘরে বসে মাল নিতে চায় তাদেরকেও একটা সুযোগ সুবিধা দরকার। সেখানে দোকানে বসে মাল বেচবো, আইয়া লয়ে যাইবো, সে কি নিতে পৌঁছাইবো না মাল? সেই জন্য কিশোর ভাইকে বললাম যে কিশোর ভাই আপনি একটা ভিডিও করেন। সে কিন্তু কিশোর ভাই কিন্তু আজকে আমাদের এখানে আপনাদের কাছে একটা ভিডিও তুলে ধরছে, তাই না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই। এই দেখেন, এই দেখেন, যত মোটা মানুষই হোক না কেন, ঠিক আছে, প্রত্যেকে এখানে অনায়াসে পড়তে পারবে।
যাতে ঘরে বসে মাল পায় বেকার ভাইরা, যাতে অনেকজন দূর দূরান্ত আসতে পারে না, তাই নাকি? ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ বডিগুলো অনায়াসে নতুন মালগুলো পেয়ে যাচ্ছেন 70 টাকায়, সেখানে লটও পেয়ে যাচ্ছেন 70 টাকা।
ফ্রি সাইজ, এই দেখেন, এই যে, এই যে, এই মালগুলো, এই দেখেন,
বিয়স আপনাদের কাছে যেটা ভালো লাগে প্রয়োজনে 50 50 করে 100 পিস নেন মিলে, তাও চলবে।
হ্যাঁ, আপনি মিলে দিলেন না, যেহেতু আপনার সমস্যা আছে আপনি মিলে দিলেন, এটা নেন 50, ওটা নেন 50, ঠিক আছে।
দুইটা মিলিয়ে নেন, সব কিছু মেলানো থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
দেখ ভাই, আমরা আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম দেখছি ভাই, দেখান দুটো আইটেম।
আসলে ব্যবসা করলে যদি আপনি যে কেনা যদি লাভ না করতে পারেন তাহলে বিক্রি তো আপনি লাভ করতে পারবেন না। তো ব্যবসা করার আগে ভালো মতো বুঝে শুনে ব্যবসা করেন।
জি অবশ্যই।
এখানে দেখেন, এই যে মাল, এখানে ওয়ান পিসের ব্যবসা বা কাপড়ের ব্যবসা কোনো লস নাই, লস বলতে কোনো শব্দ নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে কিশোর।